আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে দেখতে নির্বাচন কিন্তু শেষ হয়ে গেল, তাই না? কালকে সবাই আমরা খুব আনন্দের সাথে ভোট দিয়েছি এবং সুষ্ঠু নির্বাচন আশা করেছি। তো নির্বাচনের ভোট গণনাও হয়ে গেছে গতকাল, আর মোটামুটি এখন হচ্ছে আনুষ্ঠানিকতা বাকি। তাছাড়া বেসরকারিভাবে আমরা সবাই জানতে পারছি যে কে কোথাকার এমপি নির্বাচিত হয়েছে বা হচ্ছে আমাদের এবার সরকার গঠন করবে কারা, সব কিছু মোটামুটি আমরা বুঝতে পারছি, তাই তো? আপনার কাছে এই নির্বাচন কেমন লেগেছে এবং এই নির্বাচনের ফলাফলে আপনি কতটা সন্তুষ্ট, কিংবা এই নির্বাচনের ফলাফল কি আপনার আশানুরূপ হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইবার আসি আমার যশোর জেলার কথা বলতে। আমার যশোর জেলাতে মোট ছয়টা আসন ছিল। তো ছয়টা আসনের পাঁচটা আসনেই জামাত জিতে গেছে এবং একটি আসন যশোর সদর তিন আসন যেটা বলা হয়, সেখানে একশো নব্বইটি কেন্দ্র ছিল, সেখানে বিএনপি জিতে গেছে এবং সেখানে জয়ী হয়েছে অনিন্দ্য ইসলাম অমিত, যিনি হচ্ছেন তরিকুল ইসলামের ছেলে। তো মাননীয় সংসদ সদস্য হয়েছেন যশোর থেকে পাঁচজন জামাতের এবং একজন বিএনপির। এখন দেখার বিষয় হচ্ছে যে যশোরে এখনো পর্যন্ত যতটুকু উন্নতি হয়েছে বা যতটুকু হচ্ছে ভালো করা গেছে, এর থেকেও ভালো করতে পারে কিনা তারা। আর যশোর সদর মানে অনেক গুরুত্বপূর্ণ একটি দায়িত্বে হচ্ছে অমিত স্যার হচ্ছে নির্বাচিত হয়েছেন, জয়ী হয়েছেন। তো স্যারের কাছে অবশ্যই আমরা আমাদের যশোরের জন্য ভালো কিছুই চাইব। আর এছাড়াও সারা বাংলাদেশেই কিন্তু বিএনপি মোটামুটি সরকার গঠন করবে এমনটাই ধারণা করা হচ্ছে। তো যেহেতু বিএনপি ক্ষমতায় আসুক আর হচ্ছে জামাত ক্ষমতায় আসুক, এটা বড় ব্যাপার আমাদের কাছে ছিল না কখনোই, তাই না? আমি সবসময় বলেছি যেই আসুক ক্ষমতায় সে যেন দেশের জন্য কাজ করে। আসলে আমরা এই রক্তের রাজনীতি আর চাই না, লাশের উপরে আমাদের দেশকে আর দেখতে চাই না। আমরা চাই একটি শান্তিপূর্ণ বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ। তো আমি আসে মাননীয় প্রধানমন্ত্রী যে হবেন তার কাছে এটাই চাইবো যে অবশ্যই চেষ্টা করবেন আমাদের দেশে এর আসলে এই যে আমরা যারা কি বলবো সাধারণ মানুষ আছি তাদের ভোগান্তি যেন একটু বন্ধ হয়, তারা যেন একটু শান্তিতে বসবাস করতে পারে, আপনারা এটা নিশ্চিত করবেন। এছাড়াও বাংলাদেশে যে অনিয়ম দুর্নীতি আছে সেগুলো অবশ্যই মোকাবেলা করার চেষ্টা করবেন। আমাদের বাংলাদেশটাকে একটি সুন্দর বাংলাদেশ দেখার অপেক্ষায় আমরা রইলাম। এছাড়াও বাংলাদেশে আরও একটি ভোট হয়েছে, তাই না, গণভোট, সেখানে হ্যাঁ এবং না। তো সেই গণভোটে রেজাল্ট এসেছে, গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়েছে। আর গণভোটে হ্যাঁ জয়যুক্ত হওয়া মানে এটা কিন্তু বাংলাদেশের জন্য আরেকটা পজিটিভ সাইন। তো আমরা এখন আসলে কেমন বাংলাদেশ দেখতে যাচ্ছি সেটা সময়ের উপরেই ছেড়ে দিতে হবে। আর আমরা সবাই যে যার জায়গা থেকে চেষ্টা করি বাংলাদেশটাকে সুন্দর করার জন্য, এবং আমরা একজন সুনাগরিক হিসেবে এটা তো অবশ্যই চেষ্টা করতে পারি।